আজকের ভিডিওটি একজন মানুষের হার না মানার লড়াইয়ের ভিডিও, যাকে দেখলে আপনিও বলবেন এটা কি করে সম্ভব। জম্মু কাশ্মীরের রাজ্য প্যারা ক্রিকেট দলের অধিনায়ক, যিনি বল করেন পা দিয়ে আর ব্যাটিং করেন গলা এবং ঘাড়ের মাঝে ব্যাট রেখে। ছোটবেলায় বাবার কারখানায় কাজ করার সময় একটা দুর্ঘটনায় তার দু হাত বাদ পড়ে গেছিল। তাও লড়াই ছাড়েননি তিনি। মাত্র ৮ বছর বয়সে দুটো হাত বাদ পড়ে যাবার পরেও ক্রিকেটার হওয়ার স্বপ্ন তাকে কিন্তু কোনো অবস্থা আটকাতে পারেনি। মানুষটার নাম হলো Amir Hussain loan, থাকেন ওয়াঘানা গ্রামে। তার জীবনে অত বড় দুর্ঘটনার পরেও তিনি আশা হারিয়ে ফেলেননি। ক্রিকেট খেলার স্বপ্ন কোনোদিনও নষ্ট হতে দেননি তিনি। দুহাত না থাকার বিকল্প পথ খুঁজেছেন এবং সেটা পেয়েওছেন। ২০১৩ সাল থেকে প্যারা ক্রিকেট খেলছেন আমির। এখন জম্মু কাশ্মীরের অধিনায়ক তিনি। ২০১৩ সালে দিল্লিতে জাতীয় প্রতিযোগিতায় তিনি খেলেছেন। ২০১৮ সালে বাংলাদেশের বিরুদ্ধে একটি আন্তর্জাতিক ম্যাচেও তিনি খেলেছেন। তারপরে নেপাল, শারজা, দুবাইয়ে খেলে এসেছেন। সব জায়গায় তার পা দিয়ে বল করা দেখে সবাই অবাক হয়ে যান। গলা ও ঘাড়ের মাঝে ব্যাট রেখেও যে ব্যাট করা যায় তা কেউ ভাবেনি, কিন্তু তিনি করে দেখিয়েছেন। নিজের প্রতিভার জোরে সচিন তেন্ডুলকার থেকে শুরু করে আশিস নেহরার প্রশংসা কুড়িয়েছেন এই আমির। ২০১৬ সালের টি-20 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজের ম্যাচে আমিরকে খেলা দেখার আমন্ত্রণ জানিয়েছিলেন নেহরা। একটি অনুষ্ঠানে বলিউড তারকা ভিকি কৌশলের সঙ্গে পরিচয় হয়েছিল আমির হোসেনের। ক্রিকেটারের প্রতিভা দেখে তিনিও ভাষা হারিয়ে ফেলেছেন। আমরা যারা কোনো কাজে সফল না হলে একটুতেই হার মেনে নিই, এই মানুষটিকে দেখলে নিজেদের আত্মবিশ্বাসটা হয়তো আবার ফিরে পাব। Amir Hussain loan শুধু একজন ক্রিকেটার নন, হার না মানা লড়াইয়ের আরেকটা নাম।